আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে মানসিক রোগী আর জিনে ধরা রোগীর দশটি লক্ষণ। অর্থাৎ মানসিক রোগী আর জিনে ধরা রোগীর মধ্যে পার্থক্য কী, এই ব্যাপারে আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সমাজে এমন কিছু রোগী আছে যেই রোগীদেরকে ডাক্তারের কাছে নিলে ডাক্তার বলে মানসিক রোগী, আর কোনো কবিরাজ অর্থাৎ কোনো মুদাব্বিরের কাছে নিলে মুদাব্বির বলেন যে এটা জিন্নাতের রোগী। এখন আমরা এই রোগীকে নিয়ে অনেক সময় টেনশনের মধ্যে পড়ে যাই, অনেক সময় আমরা দুশ্চিন্তাগ্রস্ত হই যে এই রুগীটাকে ডাক্তার দেখাবো না কবিরাজ দেখাবো, এই রুগীটার ডাক্তারের সমস্যা না কবিরাজের সমস্যা, এই রুগীটা মানসিক রুগী না জিনে ধরা রুগী, আমরা এটা নির্ণয় করতে পারি না, বুঝে উঠতে পারি না। আর যার কারণে আমরা সঠিক চিকিৎসা নিতে পারি না পারি না আর এই কারণে রোগীটা পরিপূর্ণ সুস্থ হচ্ছে না। সুতরাং আজকে আমরা জেনে নেব যে মানসিক রোগী আর জিনে ধরা রোগীর মধ্যে পার্থক্যটা কী। তো এ ব্যাপারে আমি দশটি লক্ষণ নিয়ে আপনাদের খেদমতে হাজির হয়েছি। এই দশটি লক্ষণ শুনলেই আমরা বুঝতে পারবো যে কোনটা মানসিক রোগী আর কোনটা জিন্নাতের রোগী। দশটি লক্ষণের মধ্যে নাম্বার এক হচ্ছে জিনে ধরা রোগী কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যায়, মানসিক রোগী বেহুশ হয়ে পড়ে না। নাম্বার দুই, কখনো কখনো জিনে ধরা রোগীর মুখ থেকে ফেনা বের হয়, দাঁতে খিল লেগে যায়। মানসিক রোগীর মুখ থেকে ফেনা বের হয় না এবং দাঁতে খিল লাগে না। নাম্বার তিন, জিনে ধরা রোগী প্রায় স্বপ্নে সাপ, কুকুর, বিচ্ছু, বানর, বিড়াল, ইঁদুর ইত্যাদি দেখে থাকে। কখনো কখনো স্বপ্নে দেখে যে উঁচু স্থান থেকে নিচে পড়ে যাচ্ছে। এ সমস্যাটা মানসিক রোগীর হয় না।
নাম্বার চার, জিনে ধরা রোগীর সর্বদা ভীতু ভীতু ভাব থাকে, অর্থাৎ সর্বদা তার ভয় ভয় লাগে। মানসিক রোগীর এ সমস্যাটা হয় না। নাম্বার পাঁচ, জিনে ধরা রোগী নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর জিকির করা ইত্যাদি ইত্যাদি পছন্দ করে না, বরং এগুলো তার অস্থিরতা বাড়িয়ে দেয়। কিন্তু মানসিক রোগী সে কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে, আল্লাহর জিকির করতে পারে, তাতে তার কোনো সমস্যা হয় না। নাম্বার ছয়, জিনে ধরা রোগী কখনো কখনো ভিন্ন ভাষা ও ভিন্ন ভঙ্গিতে কথা বলে। এটা কিন্তু মানসিক রোগী ভিন্ন ভাষা ভিন্ন ভঙ্গিতে কথা বলে না। নাম্বার সাত, জিনে ধরা রোগী অধিকাংশ সময় স্বাভাবিক থাকে, মাঝে মাঝে অস্বাভাবিক আচরণ করে। মানসিক রোগী মানসিক রোগীর এই সমস্যাটা হয় না। অর্থাৎ সাত নম্বরে জিনে ধরা রোগী অধিকাংশ সময় অস্বাভাবিক থাকে, মাঝে মাঝে স্বাভাবিক আচরণ করে। নাম্বার সাত হচ্ছে জিনে ধরা রোগী অধিকাংশ সময় অস্বাভাবিক স্বাভাবিক থাকে, অধিকাংশ সময় স্বাভাবিক থাকে, মাঝে মধ্যে অস্বাভাবিক আচরণ করে। আর মানসিক রোগী সবসময়ের জন্য সে স্বাভাবিক থাকে। নাম্বার আট, জিনে ধরা রোগী রোগী জিনে ধরা রোগী থেকে অনেক সময় আশ্চর্যজনক বিষয় প্রকাশ হয়ে থাকে, যেমন অল্প সময়ে সে বহু দূরে চলে যায়, গাছে উঠে সরু ডালে বসে থাকে ইত্যাদি। এটা কিন্তু মানসিক রোগীর দ্বারা সম্ভব না। সুতরাং এই লক্ষণগুলো মানসিক রোগীর মধ্যে পাওয়া যায় না। নাম্বার নয়, জিনে ধরা রোগীর কাছে স্বামী, ঘর, সংসার, স্ত্রী, সন্তানদের ভালো লাগে না। মানসিক রোগীরটা বিপরীত। মানসিক রোগীর কাছে স্বামী, ঘর, সংসার, স্ত্রী, সন্তান তার কাছে ভালো লাগবে, ভালো লাগে। নাম্বার দশ, জিনে ধরা রোগীর উপর যখন জিন চড়াও হয় তখন এই রোগীটা অনেক সময় আপনার ঘরের আসবাবপত্র ভাঙচুর করে, নষ্ট করে, কিন্তু মানসিক রোগী সেই ঘরের আসবাবপত্র নষ্ট করবে না, ভাঙচুর করবে না। এই হলো দশটি লক্ষণ। এই লক্ষণগুলো ছাড়া আরও অনেক লক্ষণ আছে। সুতরাং এটি হলো কমন সমস্যা। এই লক্ষণগুলো যদি আমরা কোনো মানসিক রোগী অথবা জিন্নাতের রোগীর মধ্যে পাই, তো আমরা ব্যবধান করতে পারবো যে আসলে এই এই কথা, এই ভিডিওটা ভিডিওটা শোনার দ্বারা আমরা বুঝতে পারছি যে কোনটা মানসিক রোগী আর কোনটা জিনে ধরা রোগী। সংক্ষিপ্ত আকার যে কথাগুলো বলা হইল, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যদি মানসিক রোগী হয় আমরা ডাক্তারের পরামর্শ নেব, ডাক্তারের চিকিৎসা নেব। আর যদি জিনে ধরা রোগী হয় তো আমরা কোনো বিজ্ঞ মুদাব্বির, আলেম কবিরাজের পরামর্শ নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং আমল তৌফিক আমল বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। সুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।